এখন যেহেতু রমজান মাস, তাই ইফতার তো চলছে, আর ইফতারে তো বিভিন্ন ধরনের তেলে ভাজা পকোড়া তো থাকছেই। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি সেরকমই এক ইফতার স্পেশাল বা বিকেলের স্ন্যাক্সের চা বা সস দিয়ে খাওয়ার এক মুচমুচে ক্রিস্পি পেঁয়াজ এবং ডিমের pakora recipe নিয়ে চলে এসেছি। এটা এতটাই টেস্টি হয় যে তোমরা না একবার খেলে বিশ্বাস করবে না। ইফতারের দিন যদি টেবিলে এরকম পকোড়া থাকে, প্লেট কিন্তু খুব সহজেই খালি হয়ে যাবে। তাহলে কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। আমি এখানে 3টে সেদ্ধ ডিম নিয়েছিলাম। এবার ওই সেদ্ধ ডিমকে পিস পিস করে কেটে নিয়েছি, মানে এক একটা ডিমকে আমি 4টে পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এইভাবে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো পিস করে ডিমগুলো কেটে নিও। এইবার এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমনভাবে পেঁয়াজটা কুচিয়েছি।
আমি এখানে 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নিও।
এইবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের বোল নিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা এখানে ময়দার জায়গাতে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। আমি এখানে 3 চামচ ময়দা নিয়ে নিলাম। এখানে একটা আমি ব্যাটার বানাবো তার জন্য, এবং ক্রিস্পি ভাব আনার জন্য আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে মিশিয়ে দেব কিছু ড্রাই উপকরণ, যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি হলদি পাউডার, তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার, ঝালটা তোমাদের প্রয়োজন মতো পছন্দ মতো দিও। জিরা পাউডার দিলাম, ধনিয়া পাউডার দিলাম। এবার প্রথমে একটু চামচ দিয়ে একটু ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিচ্ছি। এবার একটুখানি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল মিশিয়ে কিন্তু ব্যাটারটা বানাতে হবে। একদম বেশি জল একসাথে দিয়ে দিলে কিন্তু ভালোভাবে ব্যাটারটা গুলবে না, লামস তৈরি হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিলাম।
পেঁয়াজটা একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে এখানে দিয়ে দিলাম হলদি পাউডার, তারপরে দিয়ে দিচ্ছি জিরা পাউডার আর ধনিয়া পাউডার। এবার এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার, ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী নিও। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি চটপটা টেস্টের জন্য চাট মশলা। চাট মশলাটা দিলে পকোড়া কিন্তু খুব চটপটা হবে এবং ডাইজেশনেরও খুব সুবিধা হয়, কারণ যেহেতু চাট মশলাটা একটু টক টক ভাব আছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার সব কিছু একসাথে ভালোভাবে ড্রাই অবস্থাতেই মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পরে লাস্টে দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। আদাটা আমি একটুখানি অল্প পরিমাণেই নিয়েছি, তোমরা বেশি কম তোমরা করে নিতে পারো। আমি কিন্তু এখানে কোনো রসুন ইউজ করিনি, তোমরা চাইলে রসুন পেস্ট করেও কিন্তু দিতে পারো। এইবার হাতের সাহায্যে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। প্রথমেই কোনো জল কিন্তু এখানে ইউজ করব না, যেহেতু লবণ দেওয়া আছে তাই অনেকটা কিন্তু জল এখানে বেরিয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম বেসন। এখানে আমি 3 থেকে 4 চামচ বেসন দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। বেসনটা ড্রাই অবস্থায় কিন্তু ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। যদি জল লাগে পরে দেব, তাই একটু সামান্য পরিমাণে জল এখানে ইউজ করলাম। জলটা কিন্তু যদি লাগে তবেই দিতে হবে, নাহলে কিন্তু দিলে একটু বেশি কাদা কাদা হয়ে যাবে, অতটা কিন্তু পকোড়াটা করার সময় ভালো লাগবে না। দেখো মাখা হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো, তারপরে ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। এবারে বেসনের সাথে যে পেঁয়াজের যে আমি রেডি করে রেখেছিলাম ওটা এবার আমি দেখো হাতের মধ্যে একটুখানি নিয়ে একটুখানি জায়গা করে নিচ্ছি, কারণ এখানে আমি ডিমের টুকরোটা দেবো, তার জন্য এবারে ডিমের এক পিস আমি নিয়ে নিলাম। এবারে এর উপর দিয়ে আরও একটুখানি আমি পেঁয়াজের যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে ভালোভাবে দেখো চেপে চেপে একটা ডিমের মতো আকৃতির একটা শেপ দিচ্ছি। দেখতেই পাচ্ছ ডিম্বাকার একটা, একটু লম্বা এবং একটু মোটা কিন্তু আমি শেপটা দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু শেপটা দিও। দেখো আরও একটাও আমি বানিয়ে নিলাম, সেম মিশ্রণটা নিয়ে নিলাম, নিয়ে ডিমের টুকরোটা দিয়ে দিলাম। আর এক উপর থেকে এবার আর একটু মিশ্রণ উপর থেকে ভালোভাবে চেপে, যাতে ডিমটা কিন্তু বাইরে না বেরোতে পারে, ভালোভাবে চেপে চেপে কিন্তু আমি পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে। এইভাবে সমস্ত পকোড়াগুলো কিন্তু আমি বানিয়ে নেব। একটু ভালোভাবে চেপে চেপে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু খুলে যেতে পারে বা ঠিকমতো রেডি না হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ডিমের পকোড়াগুলো একদম সবগুলো রেডি হয়ে গেছে। এইবারে যে আমি ময়দা দিয়ে যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে এবার এক একটা পকোড়া দিয়ে ভালোভাবে আমি কোট করে নিলাম ব্যাটারের মধ্যে। এদিকে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। অলরেডি আমি আমার তেলটা আমি অন্য জিনিস ভেজেছিলাম, সেই তেলটা আমার অলরেডি রেডি করা ছিল। ওর মধ্যেই এবারে আমি পকোড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা হাই হিটে গরম করে নিয়েছি, এরপরে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু সমস্ত পকোড়াগুলো দিয়ে দেব।
এই সময় গ্যাসের ভলিউমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না বা ভেতরটা ভালোভাবে রেডি হবে না, ওপরটা পুড়ে যাবে। সমস্ত পকোড়াগুলো যতটা ধরবে প্রথমে আমি চারটে দিয়ে দিলাম। চারটে দিয়ে কিন্তু পকোড়াটা আমি ভেজে নেব। এক সাইডটা দেখো হয়ে গেলে কিন্তু আমি উল্টে দেব। তার আগে দেখো গরম যে তেলটা আছে সেটা আমি একটু পকোড়াগুলোর উপর উপর দিয়ে দিয়েছি, তাহলে উপরটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ গরম তেলটা পেলে যেহেতু নিচের দিকটা হচ্ছে, উপর দিকটাতেও গরম তেল দিয়ে দিলে কিন্তু উপরটাও ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কিভাবে আমি করছি। এইবার একটা সাইড হয়ে গেছে, অপোজিট দিকটা একটা কাঁটা চামচ দিয়ে আমি উল্টে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে নিও। দেখতেই পাচ্ছ ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। এপিট ওপিট দুপিট কিন্তু ভালোভাবে করে ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো এতটাই ক্রিস্পি এবং এতটাই টেস্টি হয়, চায়ের সাথে যে কোনো টমেটো সস সাথে তোমরা কিন্তু সার্ভ করতেই পারো। বিকেলবেলা চায়ের টেবিলটা কিন্তু জমেই যাবে। আর এখন ইফতার চলছে, যারা ইফতার করছো তারা ইফতার টেবিলে কিন্তু এরকম একটা ডিম এবং পেঁয়াজের পকোড়া অনায়াসেই বানিয়ে ফেলতে পারো, তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। ইফতার প্লেট কিন্তু খুব সহজেই খালি হয়ে যাবে এবং এটা খুবই ইজিলি এবং খুব কম সময়ে কিন্তু বানানো যায়। দেখতেই পাচ্ছ পকোড়াগুলো কিন্তু দুটো দিক ভালোভাবেই লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে তেলটাকে একদম ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি।
একই রকমভাবে সব পকোড়াগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, ডিম পেঁয়াজের পকোড়া একদম কিন্তু রেডি। আমি এখানে টমেটো ভর্তার সাথে সার্ভ করে নিয়েছি। তোমরা গরম গরম চায়ের সাথে বা টমেটো কেচাপের সাথেও কিন্তু সার্ভ করতে পারো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ রইল এবং আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।